সূত্রের গুল্লি মারি পার্ট টু। আমরা দেখবো কোনো রকম সূত্র টুত্র ছাড়া কিভাবে অঙ্ক একদম কাপাই দিয়ে আসতে হয়, সেই জিনিসটার সেকেন্ড ভিডিও। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটা দেখো, এরকম বলছে two by M by Y যদি এইটা হয় তাহলে এই জিনিসটার মান কত? যে জিনিসটার মান বের করতে দিচ্ছে সেখানে ভেরিয়েবল কে এম আর ওয়াই, আর ভেরিয়েবল নাই যারা এখানে তারা হচ্ছে এ আর বি, এবং অপশনে দেখো এ বি দিয়ে অপশন পুরো ভরা, তার মানে আমরা এ আর বি এর দুইটা মান ধরে নিব। তো ধরা যাক এর মান আমি ধরলাম তিন, বি এর মান আমি ধরলাম দুই। এখানে একটা টিপস বলি, এ বি এর মান তুমি সবসময় চেষ্টা করবা ভিন্ন কিছু ধরার এবং মৌলিক সংখ্যা ধরার, তাহলে অঙ্কে কখনো ভুল হবে না। ওকে, তাহলে হচ্ছে এখন আমার এই জিনিসটার মান তাহলে কত দাঁড়াচ্ছে ভাইয়া? দাঁড়াচ্ছে three square plus two square divided by এর মান হচ্ছে দুই আর তিন, নিলাম ভালো কথা। এখানে দেখো এই ডান দিকে একটা দুই আছে না, দুইটাকেও আমি এদিকে নিয়ে আসলাম, তাহলে আমার অঙ্কের ভেজালটা কমে গেল। তাহলে আমার এখান থেকে আসলো হচ্ছে উপরে তেরো, নিচে আসলো বারো। এটা কোন জিনিসের মান? এম বাই ওয়াই এর মান। এম বাই ওয়াই এর মান আমি পাইলাম তেরো বাই বারো। তার মানে আমি বলতে পারি এম এর মান আমি ধরলাম তেরো, ওয়াই এর মান আমি ধরলাম বারো। এটা জাস্ট আমার অ্যাজাম্পশন। তাহলে আমাকে এখন এই জিনিসটার মান বের করতে হবে। এই জিনিসটার মান তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, উপরে দাঁড়াচ্ছে তেরো যোগ বারো, নিচে দাঁড়াচ্ছে তেরো মাইনাস বারো। ক্যালকুলেশন করলে উপরে আসছে হচ্ছে পঁচিশ, নিচে থাকতেছে এক, তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই ওয়ান, এটা অ্যাকচুয়ালি পাঁচ। তাহলে এই জিনিসটার মান হচ্ছে পাঁচ। প্রশ্ন হচ্ছে অপশনে কোন জিনিসটার মান পাঁচ, এটা একটু আমরা দেখি। প্রথম অপশনটা যদি আমি চেক করি, এর মান তিন, বি এর মান দুই, তিন আর দুই এ পাঁচ, পাঁচের স্কোয়ার পঁচিশ, নিচে তিন থেকে এক, একের স্কোয়ার পঁচিশ, তাহলে মানে এটা হচ্ছে না। দ্বিতীয়টাও সেম, এখানে উল্টায় যাবে জাস্ট, এটাও হবে না। বেসিক্যালি এটার মান আসবে কিন্তু ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, কারণ উপরেরটার উল্টা, সো এটাও হবে না। এখন এই সি নাম্বার অপশনটা টেস্ট করো, তিন আর দুই এ পাঁচ, তিন থেকে একবার দিলে এক, তার মানে হ্যাঁ এইটা চলে আসতেছে কত ভাইয়া, এটা চলে আসতেছে পাঁচ। আর অপশন চেক করার দরকার নেই, দেখছো কোনো রকম সূত্র উত্তর লাগবে না, আমরা একদম উড়াধুরা মান বসায় শুধু কিছু এক্সপিরিয়েন্সের উপর বেস করে পরীক্ষার হল একদম কাঁপাই দিয়ে আসতে পারি। এবং মাথায় রাখবা আমরা সবসময় কি করি, সূত্রের গুল্লি মারি। ওকে।